হ্যাঁ, তাজা।
কোনো ওই পেটে বা
একটা মাছের ওই ইয়ানো কড়াই হবাইছে।
কিছু দাগ পাওয়া গেছে।
দাগ পাওয়া গেছে।
বাকি সব মাছ এরকম ফ্রেশ মাছ পাওয়া যায়।
ফ্রেশ।
আচ্ছা, তা দেখি ওই ফুলকাটা দেখি, যে কানটা তোলেন দেখি।
এই তো।
মোটামুটি কানটা বাদামি কালার বা সাদা কালার হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এদিক মোটামুটি তাজা, কিন্তু ফুলকাটা মোটামুটি সাদা হয়ে গেছে।
হ্যাঁ, ফেরত তো ওই আধারে টলটলা।
তারপরে আপনার আইসও তেমন উঠে গেছে না, আইস তো ঠিক আছে। শুধু ওই ফুলকাটা সাদা হয়ে গেছে।
ফুলকাটা।
মাছ এদিক তাজা, ফুলকাটা সাদা হয়ে গেছে। আচ্ছা, মাছ কয়দিন থেকে মাছ মারা যায়?
হ্যাঁ, 3-4 দিন। আগে তুই হয়েছে না, এই আগে তুই বেশি রে।
3-4 দিন। আচ্ছা, 3-4 দিন থেকে নাকি?
হ্যাঁ।
ওই কি কি মাছ মারা যায়?
এই রুই তারই ওই।
রুই আর হলো মিরকা।
মিরকা।
আচ্ছা, আর খাবার কতদিন থেকে বন্ধ আছে?
খাবার তো কাল্লা দিছি না।
আচ্ছা।
এর আগের দিন দিচ্ছেন, পরশু দিন।
আচ্ছা, কোনো মেডিসিন ব্যবহার করছে?
না, না,
ব্যবহার করছে না।
মেডিসিন যা আগে ওই ওর ওষুধের ওই নেটা দিচ্ছে।
আর আপনি তো বুঝতে পারছেন যে আপনার সব মাছগুলো এত তাজা মাছ মারা যায় নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তো বাজারে গেলে একটা উদাহরণ আপনারা দেই যে বাজারে গেলে আপনার তাজা মাছ চিনবেন কিভাবে? যখন আপনার ওই ফুলকাটা লাল থাকবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে মাছটা তাজা।
ওই তো ফুলাটা লাল থাকবো, লাল থাকবো, মাছ তাজা তাজা।
আর যদি ফুলকাটা বাদামি কালার হয়ে যায় বা সাদা হয়ে যায়, তার মানে মাছটা পচা, যে মাছ মরা বা পচা।
হ্যাঁ, মাছ মরা।
তাহলে আপনার মোটামুটি সব মাছ এরকম তাজা মাছ পাওয়া যায়।
হ্যাঁ,
আর দু একটা মাছ দেখাইতে পারবেন? আছে কি?
দু একটা
আরো দু একটা মাছ দেখতে পারলে বোঝা যাইতো যে আসলে মাছটার ফুলকারের সমস্যা না অন্য কোনো সমস্যা বোঝা যাইতো। একটা মাছ তো বিভিন্ন কারণেও মারা যাইতে পারে।
গোতে দিলে, গোতে দিলে একটা।
আচ্ছা, একটু ঘুরতি দেন, দিয়ে দেখেন যে আর কোনো মাছ পাওয়া যায় কিনা। একটা ঘুরতি দেন, দেন পাড়গুলো দিয়ে ঘোরেন, যদি আর দুইটা মাছ তিনটা মাছ আমরা দেখতে পারি তাহলে ভালোভাবে এটা বোঝা যাবে আসলে মাছটা কি জন্যে মারা যাচ্ছে। তা নৌকা দিয়ে একটা ঘুরতি দেন, ঘুরে আসেন, আমি আসি, এখানে আসি।